সালামু আলাইকুম। লং রান ব্র্যান্ডের আইপিএস গুলো আপনারা একসঙ্গে দেখতে চান, তাই আজকের ভিডিও। প্রথমে আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে এক হাজার পঞ্চাশ মডেল, খুব পরিচিত একটি মডেল। এবং তারপরে দেখতে পাচ্ছেন আটশো, এরপরে দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ, সবচেয়ে ছোট সাইজের একদম ডিজিটাল আইপিএস। এগুলোতে ডিজিটাল ডিসপ্লে আছে, আমি সংযোগ দিতে পারছি না এই মুহূর্তে, তাই আপনারা সংযোগ ছাড়াই দেখছেন। এটাতে সংযোগ দিলে আরো সুন্দর লাগবে, কারণ লাইটগুলো জ্বলে উঠবে এবং ডিসপ্লেতে সম্পূর্ণ দেখতে পারবেন। সম্পূর্ণ সাইন ওয়েভ প্রযুক্তিতে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এরপরে আমরা লং রান ব্র্যান্ডের আরো হাই কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলোকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং সাইন ওয়েভ প্রযুক্তি বলে থাকি। এগুলো তো পাচ্ছেন নয়শো পঁচিশ মডেল, এছাড়াও পাবেন ষোলোশো পঁচিশ, এছাড়াও অনেকগুলো মডেল আছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে ডিসপ্লেতে অল্প কিছু মডেল দেখাচ্ছি। আমি আরেকটি বড় মডেল আপনাদেরকে দেখাবো চব্বিশ ভোল্টের মধ্যে, সেটা হচ্ছে বাইশশো পঞ্চাশ মডেল। এছাড়াও লং রানের গত বছর আপনাদেরকে কিছু আমরা সোলার আইপিএস দিয়েছি, যেটার নাম ছিল হচ্ছে সোলার হাইব্রিড। বাজারে যে আইপিএস গুলো এর আগে আমরা দিয়েছি আপনাদেরকে মাইক্রোটেক বা অন্যান্য ব্র্যান্ডের, সেগুলোতে কিন্তু এমপিপিটি চার্জ কন্ট্রোলার আইপিএস খুব কম ছিল, সবগুলো ছিল পিডাব্লিউএম এবং সেগুলো কিন্তু হাইব্রিড ছিল না, শুধুমাত্র ব্যাটারি চার্জিং করতো। কিন্তু এই হাইব্রিড গুলো আপনার সরাসরি বিদ্যুৎ উৎপাদন করবে এবং একদম লেটেস্ট মডেলে এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন মডেলে। চোদ্দশো চল্লিশ থেকে শুরু, আমাদের বিভিন্ন সাইজ আছে, বিশ পঞ্চাশ, এবং এখানে আরো কিছু মডেল আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সোলার মডেল এবং সোলার মডেল ছাড়াও কিন্তু সবকিছু পেয়ে যাবেন। সোলারের এখানে আমি তিনটি মডেল আপনাদেরকে এই মুহূর্তে অ্যাভেলেবল দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো পেতে TM Electronic এবং টিএম ট্রেডিং এ যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।